দর্শক বন্ধুরা, আজকে আমরা মিতুর বিয়ের জন্য পাত্র নিয়ে যাচ্ছি।
<laughs>
আমাদের পাত্র আছে পিছনে। তো আমরা কিছুক্ষণ পরে আমরা মিতুর বাসায় পৌঁছাবো। তারপরে মিতুর বাসায় পৌঁছানোর আগে মিতুর এলাকার রাস্তাগুলো দেখাচ্ছি। দেখুন কত সুন্দর অসাধারণ গ্রামীণ দৃশ্য। মাঝখানে এই ছোট্ট একটি ব্রিজ হচ্ছে, কত সুন্দর দেখছেন।
ওরে বাবা,
গ্রামও শহর, ওই যে গ্রামও শহর হয়ে যাবে বলছিল না, সেই গ্রামও শহর হয়ে যাচ্ছে আসলে।
হ্যাঁ হ্যাঁ,
খুবই দারুণ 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 দৃশ্য। এই দৃশ্যগুলো আসলে দু চোখের কি যেন বলে, দু চোখের, এই বাবা ডান দিয়ে বাড়ান।
পিক পিক।
হ্যাঁ আচ্ছা, যাই হোক, আমরা কথায় বিরতি ছিলাম। আমাদের ড্রাইভার আছে কামরুল ভাই, তিনি হচ্ছে পিক পিক দিচ্ছেন, তা ওনার হরেন নাই, বুঝছেন, ওনার মুখই সবকিছু।
না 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 ভাই, আসলে মুখ দিয়ে করলে কেমন হয় তাই তাই করলাম। আমার যেন ভাঙা গাড়ি।
মেঘের কোলে রোদ উঠেছে, বাদল গাছের টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি।
আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি।
আসলে আমাদের ছুটি, ছুটি বলতে কামরুল ভাই ছুটিতে আমরা খুব খুব মজা করি, অনেক দূরে দূরে যাই, অনেক দূরে ট্যুর করি। তেমনই ধারাবাহিকতায় আজকে যাচ্ছি মিতুর বাসায়। তো মিতুর বাসার যাওয়ার পথে এত সুন্দর দৃশ্য আপনাদের না দেখিয়ে আসলে পারলাম না। মনে হলো একটু আপনাদেরকেও দেখাই যে দৃশ্যগুলো কেমন, এবং আপনারাও ফিল করেন, যারা শহরে থাকেন বা প্রবাসে থাকেন তারা ফিল করেন যে আসলে গ্রাম আমাদের, আমাদের দেশ, আমাদের মাতৃভূমি আসলে কতটা সুন্দর। আর দেখুন এদিকে বর্ষার পানি প্রায় চলে এসেছে। আর এইরকম ছোট ছোট ব্রিজ পার হয়ে আমরা যাচ্ছি।
ওমা বিশাল মেলা হইছে ব্রিজ।
আর এই সব দৃশ্যগুলো দেখুন, ওই যে গ্রাম, ছোট্ট ছোট গ্রাম, এগুলো কিন্তু বর্ষার পানিতে ডুবে যায়। দেখছেন এই বাড়িগুলো নিয়ে একটা গ্রাম, ওই বাড়িগুলো নিয়ে একটা গ্রাম, ওই বাড়িগুলো নিয়ে একটা গ্রাম, ঠিক আছে। এইরকম দৃশ্যগুলো শুধুমাত্র বাংলাদেশেই বা গ্রাম বাংলায় দেখা যায়।
হ্যাঁ ঠিকই।
আর এই দৃশ্যগুলো দেখলে অটোমেটিক মুখের মধ্যে, মানে মনের মধ্যে গান বেজে ওঠে, ও আমার দেশের মাটি,
দেশের মাটি তোমার তরে একাই মাতা,
ও আমার দেশের মাটি, তোমার তরে ঠেকাই মাথা, তোমাতে বিশ্বমায়ের, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা, ও আমার দেশের মাটি।
আমার দেশের মাটি তোমার তরে একাই মাতা। কি
আবার আমরা ব্রেকে মানে
ও ভাই, আপনি ইতুটুক খালি পাইছি দেন, ইতুটুক খালি পাইছি দেন, তাই আমি বাবা যাব না।
কোনা দিয়ে বের হয়ে যাবো না।
আপনি ইতুটুক পাইছি দেন দাদা।
ঠিক আছে, আমি একটা মিনিট একটা কথা বলি।
এখন
গাড়ি হরাবিল কয় দেরি আছে, তাহলে গাড়ি হরাবিল, গাড়ি কি ওর বাবা যায়
আমি দেখতেছি
দেখি
ভাই,
দিচ্ছি কখন আসতে পারা বিলয় রাস্তায় গাড়িটা সাইড করে
আমার খালি মোবাইলে, আমার মোবাইলের পিছনে তাকান।
যাও।
দেখছি ভাই, তাহলে গাড়িটা সাইড করে দিলে আমরা বাড়া যেতে পারি। রাস্তার মধ্যে গাড়ি সাইড করে মাল নামানো সাইড করে।
রাস্তার লোকাল এলাকা তো পাশ দিয়ে নামাচ্ছে। ওঠেন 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 ওঠেন।
দেশের মাটি তোমার
করবে রোডের কাজ চলতেছে।
এই দেখছেন এই দিককার মানুষের প্রত্যেকটা খ্যারের পালা, মানে আওর যাকে কি বলে এগুলো অন্য অন্য জায়গায় খ্যার, গরু খাওয়ানো যে খ্যারগুলো রাস্তার ধারে।
খ্যার খ্যার। আসলে এইগুলো জমিয়ে রাখার মূল কারণ কি জানেন? কিছুদিন পরে এখানে বর্ষাকাল হবে, যখন এখানে 3 মাস কোনো ঘাস পাবে না কোনো গবাদি পশুগুলো, তখন এই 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 খ্যারগুলোই তারা খাওয়াবে, বুঝছেন?
এবার পানি আসলে পারে আপনি ভাবে বেরোতে আসবো, ওই দেন সব মাটি তুলে তুলে বাড়ি করবো না,
এই যে উঁচা বাড়িগুলো যখন পানি আসে না, মনে হয় যে পানির মধ্যে ভাসে এই বাড়িগুলো, খুবই সুন্দর লাগে।
হ্যাঁ,
এই যে বাড়িগুলো পানির মধ্যে।
তার সাইডে পানি থাকে আমেরিকার মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমেরিকার মতো না?
হ্যাঁ
আমেরিকায় বড় বড় বিল্ডিং, আর আমাদের এখানে সব খ্যারের বাড়ি না
তাদের অবস্থা
হ্যাঁ হ্যাঁ,
আসলে।
এটি হাটগ্রাম।
হ্যাঁ, এটা হাটগ্রাম।
এটা হাটগ্রাম বাজার ভঙ্গুরা।
তো যাই হোক, সবাই আমাদের সাথে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এমন এমন ভালো ভালো কাজ এবং সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারি।
হ্যাঁ,
তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আর
কে কি খাইলে বিড়ি খাবি? আচ্ছা,
একটা দুইটা খাইলে ওটা খাওয়া হয় না।
সে আমি জানি। তুমি আর আমি আর কিছু নয়, এমন একটা যদি পৃথিবী হয়, বন্ধু বান্ধব আমি ঠাপাইনি তখন।
এ হ্যাঁ, এই রাস্তায় তো ঠিকই তো, এমনি তো খালি ঢুকছি
মিলনের সুখে যায় এখানে।
একদম তো রাস্তা, এই ধানিঘাটের রাস্তায় তো চলে আসি।
হ্যাঁ,
হ্যাঁ, সেদিন যাওয়ার সময় তো ওইটাই দেখলাম।
পা কামড়াচ্ছে, পা পায়ে নিচেও কামড়াচ্ছে।
কি? হ্যাঁ, গরমে
অ্যালার্জি হয়েছে মনে হয়।
হতে পারে, লিটিজেন খায়।
যাক।
হ্যাঁ, জাটমাল রাস্তা, ওই ব্রিজটা হয়ে গেল রে। হ্যাঁ, মিলনের সুখে ভরে যাইব, সেখানে আছে শুধু সুখ আর সুখ, সেই সুখ, সেই সুখ আমাকে দিও, জেনে নিও তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়। পাল পাল বিরিত মারি একবারটা
হ্যাঁ, একবারে কম।
আনবো ধরে বোয়াল মাছ
আমরা ভাই
পাল পাল। গানগুলো আসলে বাবা ভালোই কয়েছে।
ভিলেনের পার্ট নেই, ভিলেনের পার্ট নিলে আবার অন্য
ওমর বানিয়া বন্ধু রে একটা নুনু ফল বানায়া দে, একটা মাধলি বানায়া দে, ওরে
ধন সম্পদ দিয়া
মরিয়া কি আছে পেটের আমি স্বপনে আইসে।
দিয়া সব। হ্যাঁ ইমরান বোস, তাহলে আমরা রোদের মধ্যে কত কষ্ট করি দেখ।
দেখ
তুই তো রুমের মধ্যে শুয়ে শুয়ে খালি ঘুমাস, তাহলে তুই কি শিল্পী হইতে পারবো বল?
আয় না কোনোদিন না, শিল্পী হতে হলে বিয়ে করতে হবে, এই হচ্ছে গা মিতু।
নজর
না দেখিলে বন্ধু তুমি আন্ধার হয়,
এই যে ব্রিজ পাওয়া শুরু হয়েছে।
পাশে তোমায় না পাইলে বন্ধু প্রাণ।
তোমায় না পাইলে বন্ধু দম যেন মোর যায়।
ধরেন ভিডিওটা ধরেন, ভিডিও।
হ্যাঁ কই কই রে প্রাণ বুঝি যায় রে, তুমি
ও বন্ধু তুমি কই
দুঃখিত।
বিনা বাঁচি না।
কোথায় আসা? এটা হচ্ছে পাবনা জেলা। আর আমির হোসাইন লিখেছে আমি সৌদি আরব থেকে দেখছি, thank you so much. Mitu কিটা বলেছে? মিতু হচ্ছে শিল্পী, বুঝছি ইমরান,
নব মুসলিম।
ওর সাথে নাকি বিয়ে দিবি? বিয়ে দিবে, বিয়ে।
বাগানের খানের বাসি।
ও মিয়া।